নষ্ট করো না, জীবনের ভবিষ্যৎ নষ্ট করো না।
আমরা তো ধরিনি, পুলিশ পুলিশ কাটকে আপনি আবার পা ধরছেন কেন? উঠে পড়ুন, উঠে পড়ুন, এইরকম করবেন না। আপনারা পুলিশের সঙ্গে কথা বলুন। আপনারা
আমার ছেলেটাকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা।
ছেলে নির্দোষ, হাত জোর করে কাতর আর্জি মায়ের, কিন্তু কে কার কথা শোনে? টানতে টানতে নিয়ে যাওয়া হয় কারোর ছেলে, কারোর স্বামীকে। শুক্রবারের হটস্পট সন্দেশখালী বেড়মজুর। বেলা গড়াতেই শাহজাহান ঘনিষ্ঠ বলে পরিচিত তৃণমূল নেতা অজিত মাইতির বিরুদ্ধে ক্ষোভের জনবিস্ফোরণ। সেই আঁচেই উত্তেজনা ছড়ায় পুলিশি ধরপাকড়ে। গ্রামবাসীদের দাবি, মিথ্যা অভিযোগে বাড়ির পুরুষ সদস্যদের জোর করে ধরে নিয়ে যাওয়া হয়। রেয়াত পায়নি এই বছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীও, ধরে নিয়ে যাওয়া হয় তাকেও।
গ্রামের বাড়ি বাড়ি ঢুকে সেখান থেকে যুবকদেরকে কিন্তু পাকড়াও করা হচ্ছে, তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের মধ্যে থেকে একজন কিন্তু এই মুহূর্তে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী, যিনি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছেন অলরেডি, গতকালকেও তার পরীক্ষা রয়েছে। তার পরিবারের সদস্য দেখো অ্যাডমিট কার্ড নিয়ে সামনে এনেছেন। গত আগামীকালকে সংস্কৃত পরীক্ষা রয়েছে চব্বিশ তারিখ, আগামীকাল তার সংস্কৃত পরীক্ষা রয়েছে। সেই পরীক্ষার জন্য তিনি বাড়িতে বসেই প্রিপারেশন নিচ্ছিল, যেটা তার মা দাবি করছিলেন, এবং তারপর প্রিপারেশন নেওয়ার চলাকালীন তিনি বাইরে বেরিয়েছিলেন। ঠিক সেই সময় পুলিশের এই অভিযানে তার ছেলেকে কিন্তু তুলে নিয়ে যাওয়া হচ্ছে।
উচ্চ মাধ্যমিক দিচ্ছে, উচ্চ মাধ্যমিক দিচ্ছে। আমার ছেলেকে এক্ষুনি ধরে নিয়ে গেছে, চান করে ভাত খাবে তাকে ধরে নিয়ে গেছে।
এখনই চান করে ওইখানটা বেরিয়েছে, আর
এক্ষুনি চান করে বেরিয়েছে, এক্ষুনি চান করে বেরিয়েছে। ওকে চলছে, চলছে তো পরীক্ষা চলছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে তো,
আজকে
ছেলে আমার পড়ছে, বই এনেছে বাবা, আমার দিদি গিয়েছিল।
হ্যাঁ, আজকে পরীক্ষা দিতে গেছিল,
কালকের সংস্কৃত পরীক্ষা হবে। হ্যাঁ, না আজ আজকের ও ছিল না, আজকে আজকের আজ কালকে সংস্কৃত পরীক্ষা।
সংস্কৃত পরীক্ষা প্রিপারেশন নিচ্ছিল বাড়িতে বসে, কেন নিয়ে যাওয়া হচ্ছে কিছু বলেছে?
হ্যাঁ।
না, কিছু বলেনি। না খেয়ে চলে এসেছি, দু মা বেটা না খেয়ে চলে এসেছি। আমার ছেলের পরীক্ষা না পেরে না পেরে কালকের এই পরীক্ষা। হ্যাঁ, দিদির কাছে আমি অনুরোধ করছি আমার ছেলেটাকে ছেড়ে দিন। আমার ছেলে কিছুই জানে না, আমার ছেলে কিছুই জানে না।
ছেড়ে দেওয়ার আবেদন নিবেদনেও হয়নি কাজ। তারপরেই ক্ষোভ প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। বাসিন্দাদের অভিযোগ, ঘরের ভেতরে ঢুকে পুরুষ মানুষদের টেনে হিঁচড়ে আটক করে নিয়ে যায়। পুলিশকে আটকাতে এলাকার মহিলারা রাস্তায় গাছের গুঁড়ি ফেলে পুলিশের বিরুদ্ধে হাতে ঝাঁটা নিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। গ্রামবাসীদের অভিযোগ, শেখ শাহজাহান এখনো ফেরার, তার নাগাল পাচ্ছে না পুলিশ। অথচ গ্রামবাসীদের ক্ষেত্রে আচমকাই এত সক্রিয়তা। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীও শিকার হলো পুলিশের রক্তচক্ষু। এদিকে সন্দেশখালী এলাকায় ধামাখালিতে রাখা ব্যারিকেডে সমস্যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা। পুলিশের ধরপাকড়ে প্রশ্নের মুখে পরীক্ষার্থীদের ভবিষ্যৎ।
বাড়ির ছেলেদেরকে যারা যারা প্রকৃত দোষী তাদেরকে ধরছেন না কেন? বাড়ির মর্দ লোক যাচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলেদেরকে সব তুলে নিয়ে যাচ্ছে। আজ ব্যবস্থা করে রাখবো আজকে।
ছেলেকে ছাড়াতে সিএনের প্রতিনিধির কাছে কাতর আর্জি জানাতেই দেখা যায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর পরিবারকে। সিএনকে পাশে চাইছেন সন্দেশখালীর বাসিন্দারা। এরপরই মাঠে নামে সিএনের প্রতিনিধি, পর্দায় লাগাতার খবর সম্প্রচার। অবশেষে নড়ে চড়ে বসে প্রশাসন, ছেড়ে দেওয়া হয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীকে।
কোনো অভিযোগ হয়নি, সই করায়নি।
তো মেন্টালি ডিস্টার্ব লাগছে এখন?
অবশ্যই স্যার, অবশ্যই।
হ্যাঁ, পরীক্ষা ভালো করে দেবে কাল?
দেখা যাক এই এরপর কী হয়।
মনোবল বাড়ছে তো? বাড়ি ফিরে এসছো, মনোবল বাড়ছে তো?
হ্যাঁ স্যার, আমার ভয় কিসের? আমি তো কিছুই করিনি, আমার ভয় কিসের?
হুম, পরীক্ষা ভালো করে দাও।
হ্যাঁ স্যার, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ স্যার। আপনারা চোখে চোখ রাখিয়ে রেখে যুদ্ধ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ স্যার। এই প্রচারটা
আপনারা যদি এই প্রচারটা না করতেন, তুলে ধরতেন, এটা আমার মনে হয় ছেলেটাকে ছাড়তো না। হ্যাঁ, কে সিএন করেছে? এইটা সিএন, সিএন, হ্যাঁ সিএন করেছে। হ্যাঁ, আপনাদেরকে অশেষ ধন্যবাদ আপনাদেরকে।
মানুষকে দমাতে পুলিশে অত্যাচার, অভিযোগ তোলেন রাজ্য বিজেপির সভাপতি।
দুজনকে ধরে নিয়ে গেছে বলে আমার কাছে খবর আছে। তাদের মায়েরা কান্নাকাটি করছে এবং পরিস্থিতি ভয়ঙ্কর। পুলিশ এইভাবে মানুষের মনকে, মানুষের প্রতিবাদকে, মানুষের মননকে দমিয়ে অবদমিত করার চেষ্টা করছে। এইভাবে দবদমন করা যাবে না, মানুষ জেগে গেছে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের ভবিষ্যতের কথাও কি ভাবছে না কেউ, প্রশ্ন তুলল সন্দেশখালী। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মফিজুল ইসলাম এবং শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.